হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel, সবাইকে স্বাগতম। আজকে আমি মেলায় চলে আসছি। পুরো মেলাটা কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, একদম স্টেপ বাই স্টেপ সব কিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। প্লিজ ভিডিওটি টানবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর মেলাটা কিন্তু কোথায় পড়ছে আমি কিন্তু আপনাদেরকে সবগুলো বলবো কোথায় পড়ছে, আপনারাও চাইলে চলে আসতে পারবেন। এরকম একটা মেলা, অসম্ভব সুন্দর একটা মেলা, ওয়ান্ডারফুল মেলা। তো চলুন আপনাদেরকে সবগুলো ভিডিও দেখাবো। আর আপনারা প্লিজ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক সুন্দর একটা মেলা হয়েছে। মেলার মধ্যে কি কি উঠেছে আপনাদের সাথে শেয়ার করব, আর নাগরদোলা তো অবশ্যই দেখাবো, আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেব। তো চলুন আমরা চলে গেলাম মেলায়। প্রথমে যাওয়ার পর আমরা টিকিটটা কেটে নেব। একদম মেন গেটে চলে আসছি আমরা। এটা হচ্ছে মেলার মেন গেট। তো আমরা টিকিটটা কেটে নিয়েছি, টিকিটটা কাটা হয়ে গেছে। এবার আমরা ভিতরে চলে গেছি। দেখুন কি দারুণ একটা মেলা হয়েছে, কি সুন্দর, কীরকম লাগছে, খুবই সুন্দর লাগছে। অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু মেলাতে উঠেছে। দেখুন অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছে মেলার মধ্যে, খুবই অল্প দামে কিন্তু উঠেছে, মাত্র তিরিশ টাকা চল্লিশ টাকা, একদম কম রেটেই পাবেন। কিন্তু আজকের মেলাটা খুবই খুবই সুন্দর হয়েছে, আমার দেখে অনেকই ভালো লেগেছে। আপনারাও দেখতে পারেন মেলাটা কোথায় পড়ছে। মেলাটা হচ্ছে গাজীপুরে। তো আপনারা চাইলে এক্ষুনি চলে আসতে পারেন। অনেক সুন্দর ড্রেসগুলা, অনেক সুন্দর কসমেটিকগুলা। তো আপনাদেরকে মেলাটা ঘুরে দেখাচ্ছি, আপনারা উপভোগ করুন সবটা মেলা। এখানে কিন্তু আমি পুরো মেলাটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, আপনারা শুধু দেখতে থাকুন কি কি আছে মেলার মধ্যে। এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য খেলাগুলো, অনেক সুন্দর। সাঁতার দিচ্ছে, বেলুনের মধ্যে সাঁতার দিতেছে, খুবই সুন্দর লাগছে। অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছে মেলার মধ্যে। ব্যাগগুলো অনেক সুন্দর, খুবই সুন্দর সুন্দর জিনিস উঠেছে মেলার মধ্যে। আপনাদেরকে পুরো মেলাটা আমি কিন্তু ঘুরে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। দেখুন অনেক সুন্দর সুন্দর খেলনা, অনেক সুন্দর সুন্দর জিনিস সবই পাবেন মেলার মধ্যে। এই মেলাটা হচ্ছে কুটির শিল্পী মেলা, সকল রকম জিনিস আছে এখানে। বাচ্চাদের জন্য তো স্পেশালি নাগরদোলনা, ঘোড়া, চরকি, নৌকা, সুইমিং, অনেক কিছুই আছে। এই যে খুব সুন্দর সুন্দর জামা আছে এখানে, দামটাও কিন্তু বেশি না, খুবই সুন্দর।
বাচ্চাদের জন্য তো একদম খেলনার আর কোনো ইয়ে নাই, সবগুলো খেলনাই আছে। আর কসমেটিক, অনেক কসমেটিক, অনেক ধরনের কসমেটিক আছে এখানে। আপনারা চাইলেই আসতে পারেন আর মেলাটা ঘুরে দেখতে পারেন। প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো মেলাটা কিন্তু আপনাদেরকে আজকে আমি ঘুরে দেখাচ্ছি। এখান থেকে আমি কিছু পিঠা তৈরি করার জিনিস নিয়ে নিয়েছি। খুবই সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে, খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। কিছুটা নিয়ে নিয়েছি। খুবই সুন্দর সুন্দর এখানেও জিনিস আছে। যে কেকের বাটিগুলো কিন্তু খুবই সুন্দর, দেখে আমি একদম সুন্দর লেগে গেছে আমার, তো আমি নিয়ে নিয়েছি। খুবই অল্প টাকা, মাত্র তিরিশ টাকা।
অনেকক্ষণ ধরে মেলা ঘুরলাম, এবার চলুন যাই গান শুনে আসি। ওই যে ওখানে দেখা যাচ্ছে, ওখানে অনেক সুন্দর সুন্দর গান হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে গান গাচ্ছে। গান শোনার জন্য দেখুন কত ভিড় মানুষের, কি যাওয়া যায় সামনের দিকে। আমরা কিন্তু অনেক দূরেই আছি, দূর থেকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সুন্দর লাগলো, খুবই ভালো লাগলো গানটা শুনে, অনেক সুন্দর হয়েছে, অনেক মানুষ আছে গানটা দেখার জন্য। গানটা শেষ করে এবার আমরা চলে যাব, আবার মেলাটা ঘুরে দেখব, বাকি অর্ধেক মেলা আবার ঘুরে দেখাবো আপনাদের সাথে। পুরো মেলাটা কিন্তু ঘুরে দেখাচ্ছি। ওয়াও, অনেক সুন্দর সুন্দর জামা কাপড়, মাত্র ছয়শো টাকা এই জামাগুলা। ওয়াও, খুবই সুন্দর। এই এগুলা দেখুন হাজার টাকা। খুব সুন্দর সুন্দর জামা একদম সহজভাবে পেয়ে যাবেন আপনারা, খুবই অল্প দামে। খুবই সুন্দর সুন্দর জামা। মেলায় আসুন, চলে আস যান সুন্দর সুন্দর জামা নিয়ে। খুব সুন্দর লাগলো জামাগুলা, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পাবেন খুবই অল্প দামে, খুবই অল্প দামে। এখানে দেখুন পিঠার জন্য আমি আরও কিছু ডিজাইনের জিনিস নিয়ে নিচ্ছি। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু। সাজ নিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুল, কি সুন্দর জিনিসগুলা, খুবই সুন্দর, লাভলি। এগুলো দেখি তো আমার বাচ্চা একদম প্রেমে পড়ে গেছে, সবগুলোই নিতে চাইতেছে।